আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে neosten ভ্যাজাইনাল ট্যাবলেটের কার্যকারিতা, neosten ভ্যাজাইনাল ট্যাবলেটটি কিভাবে মাসিকের রাস্তায় ব্যবহার করতে হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাসিকের রাস্তায় চুলকানি বা অতিরিক্ত সাদা স্রাব অথবা সহবাসের সময় যৌনাঙ্গে প্রচুর ব্যথা পাওয়া ইত্যাদি সমস্যার সমাধানে যে ওষুধটি সব থেকে বেশি কার্যকর সেটি হচ্ছে এই neosten vaginal tablet. Neosten vt একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ভিটি কথাটার অর্থ হচ্ছে ভ্যাজাইনাল ট্যাবলেট, যা মাসিকের রাস্তায় ব্যবহার করার জন্য। আর এই প্যাকেটে 3টি ট্যাবলেট থাকে যা 3 দিন রাত্রে 3টা ব্যবহার করতে হয়। আর প্রতি পিস ট্যাবলেটে রয়েছে ক্লোট্রিমাজল 0.2 গ্রাম। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক এই neosten vt tablet আপনি কি কি অসুখের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। neosten ট্যাবলেট সব থেকে বেশি ব্যবহৃত হয়ে আসছে যেসব নারীদের অতিরিক্ত সাদা স্রাবের সমস্যা রয়েছে। বাজারে সব ধরনের ওষুধ খাওয়ার পরেও বা ব্যবহার করার পরেও এই ধরনের সাদা স্রাব সমস্যাটা ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি neosten vt ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। 3 দিন ব্যবহারে সাধারণত 100% ফলাফল পাওয়া যায়। এছাড়া মাসিকের রাস্তায় অসহ্য রকমের চুলকানি, জ্বালাপোড়া ইত্যাদি ক্ষেত্রে neosten ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। আবার অনেকের যৌনাঙ্গে ইনফেকশন থাকার ফলে সহবাসের সময় ব্যথা ও জ্বালাপোড়া করে, যা খুবই অসহ্যকর এবং একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে neosten ট্যাবলেট আপনি ব্যবহার করতে পারেন, যার 3টি ডোজ এসব সমস্যা থেকে দূর করার জন্য যথেষ্ট। তো চলুন বন্ধুরা, এবার জানা যাক neosten ট্যাবলেটটি আপনি কিভাবে ব্যবহার করবেন। এই ট্যাবলেটটি যদি আপনি ঠিক মতো ব্যবহার করতে না পারেন তাহলে এটি আপনার কোনো কাজে আসবে না। আর এই neosten vt ট্যাবলেটটি ব্যবহার বিধিও অনেক সহজ। এক প্যাকেটে মোট 3টি ট্যাবলেট থাকে এবং এর ভেতরে রয়েছে ব্যবহার করার জন্য একটি ভ্যাজাইনাল অ্যাপ্লিকেটর। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই বক্সে থাকা একটি ভ্যাজাইনাল অ্যাপ্লিকেটর। আর এই অ্যাপ্লিকেটরের মাঝে একটি ট্যাবলেট প্রথমে আপনার সেট করে নিতে হবে। দেখুন, আমি এটি সেট করে ফেলেছি। তারপরে আপনি এটি ভালোভাবে ব্যবহার করার জন্য চিত হয়ে শুয়ে নেবেন। ওষুধ সম্বলিত অ্যাপ্লিকেটরটি আপনার মাসিকের রাস্তা দিয়ে যতটুকু সম্ভব ভেতরে ঢোকানোর চেষ্টা করবেন। ভেতরে ঢুকিয়ে অ্যাপ্লিকেটরের পিছনে প্লাঞ্জারে এভাবে চাপ দিলেই ট্যাবলেটটি ভেজাইনার ভেতর সেট হয়ে যাবে। তারপর ধীরে ধীরে খালি অ্যাপ্লিকেটরটি টেনে বের করে আনবেন। এই অ্যাপ্লিকেটরটি পরের দিন রাত্রে ব্যবহার করার জন্য সাবান পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে সংরক্ষণ করে রাখবেন। এই ট্যাবলেটটি ব্যবহার করার পর আপনার চিত হয়ে শুয়ে থাকতে হবে, কোনোভাবেই হাঁটাহাঁটি করা যাবে না। তাই এটি রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে ব্যবহার করা উচিত। আর ট্যাবলেটটি যাতে মাসিকের রাস্তায় কম পক্ষে 3 ঘন্টা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ট্যাবলেটটি আপনি যে রাত্রে ব্যবহার করবেন সেই রাত্রে সহবাস থেকে বিরত থাকা উচিত। এরপরেও যদি আপনার এটি ব্যবহার করতে কোনো অসুবিধা মনে হয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই। এর ভেতরে নির্দেশিকা দেয়া আছে এবং যা দেখে আপনি খুব সহজে এটি ব্যবহার করতে পারবেন। মাসিকের রাস্তায় অতিরিক্ত চুলকানি বা অতিরিক্ত সাদাস্রাব অথবা সহবাস করার সময় জ্বালা পোড়া বা ব্যথা হলে 3 দিন রাত্রে 3টা ট্যাবলেট ব্যবহারই যথেষ্ট।
Neosten ট্যাবলেটে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে হালকা জ্বালা পোড়া করতে পারে, তবে সবার ক্ষেত্রে এমনটা হবে তা না, তবে এটা সুসহনীয়। আর এই neosten ট্যাবলেট ব্যবহারের আগে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তা হলো গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহারের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিতে হবে। আর প্রাপ্তবয়স্ক না হলে এই neosten ট্যাবলেটটি কোনোভাবেই ব্যবহার করা যাবে না। neosten ট্যাবলেটটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই পাবেন। এটা কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। এবং এই প্যাকেটের ভেতর 3টি ট্যাবলেট থাকে এবং এটি অ্যাপ্লিকেটর দেওয়া থাকে, যার মূল্য হচ্ছে 60 টাকা। neosten ট্যাবলেট সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে নতুন কোনো ওষুধ নিয়ে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।